নমস্কার, আমি সৌমিক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। ফাস্ট ফুড এটা বাংলার পাবলিক কিন্তু খুব ভালো খায়, আর সেই পাবলিকের দোকানেই আজকে কিন্তু আমি চলে এসেছি Chandni Chowk এ। Chandni Chowk এ Public Fast Food Center আজ প্রায় তিরিশ বছর ধরে চলছে। আমি বলতে পারি এই Public Fast Food Center ইউটিউবে কিন্তু খুব বেশি ভিডিও দেখতে পারবেন না, কিন্তু Chandni Chowk এর হিডেন জেম হলো এই Public Fast Food Center. আজকে আপনাদের সামনে এই Public Fast Food সেন্টারই তুলে ধরবো। এখানে বিখ্যাত কিন্তু এদের চিকেন বা মাটন বটি কাবাব। সেই বটি কাবাবের টেস্ট কেমন সেই সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। নমস্কার, এই মুহূর্তে রয়েছে আমাদের সাথে Public Fast Food সেন্টারের মালিক। নমস্কার দাদা।
নমস্কার,
নমস্কার, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আফজাল কুরেশি।
আচ্ছা, তো আমাদের এই Public Fast Food Center কতদিন ধরে চলছে?
হয়ে গেছে আপনার আঠাইশ বছর হয়ে গেছে।
আচ্ছা, আর এখানে যে ফেমাস আইটেমগুলো পাওয়া যায় সেগুলো যদি আপনি শেয়ার করেন, কি কি ফেমাস আপনার দোকানে?
এখানে ফেমাস আছে চিকেন মালাই আছে, চিকেন বটি কাবাব আর টিকিয়া আছে, মাটন শামি টিকিয়া।
আচ্ছা, আর এর সাথে আপনার দোকানে তো সবই মোগলাই ডিশ পাওয়া যায়, কোনো চাইনিজ বা এরকম কিছু পাওয়া যায় না, শুধু মোগলাই ডিশ।
হ্যাঁ, না চাইনিজ।
আচ্ছা, দোকানের টাইমিং কি? মানে দোকান কটা থেকে, সকালবেলা কটা থেকে খোলে, কটা অবধি খোলে?
সকাল সকালে বারোটার সময়, রাত্রে এগারোটা।
আচ্ছা, সকাল বারোটা থেকে রাত্রি এগারোটা অবধি। দোকান রোজ খোলা থাকে দাদা আপনার?
ডেলি।
ডেইলি দোকান খোলা থাকে। আচ্ছা, সুইগি বা জোম্যাটোতে এখনো লিস্টেড নেই। আচ্ছা, তো মানে যারা আপনার দোকানে খেতে চাইবে তাদেরকে Chandni Chowk এ এসে আপনার দোকান থেকেই খেতে হবে।
নিশ্চয়ই।
আচ্ছা, Public Fast Food সেন্টারে আপনারা আসবেন কি করে? Public Fast Food Center হলো Chandni Chowk এ ভেতরে, ল্যান্ডমার্ক বলতে পারেন সাবির হোটেল। আমি তাও এদের গুগল ম্যাপ লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেটা ফলো করে কিন্তু এখানে আসতে পারেন।
हम हमारे यहाँ यहाँ पर रोल है, स्पेशलिस्ट भी रोल भी है, चिकन रोल है, पनीर रोल है, एग रोल है और मटन टिकिया रोल है, टिकिया फ्राई रोल है। रोल में करीब करीब सब वैरायटी है मेरे पास। आइए आप देख लीजिए, ये है चिकन रोल, इससे चिकन रोल बनता है। ये लच्छा पराठा है, ठीक है। ये आपका पनीर रोल है, ये पनीर रोल इससे बनता है फ्राई करके। अब आपको स्पाइसी चाहिए या हल्का चाहिए, मसाला कम या ज़्यादा मिर्चा वाला चाहिए, तो जैसा बताइएगा वैसा मिल जाएगा आपको। ये हमारे यहाँ स्पेशलिस्ट सबसे ज़्यादा Public Fast Food का ये मटन शामी टिकिया है। ये मटन शामी टिकिया लोग इसको बहुत शौक से खाते हैं, बहुत पसंद करते हैं। आइए फिर दिखाता हूँ आगे। एक टिकिया लाइए, एक टिकिया फ्राई करके दिखाइए। ये हो गया मटन शामी टिकिया फ्राई करके, प्याज कैप्सिकम देकर इसको बढ़िया से चटपटा करके बनाया जाता है।
इसके साथ क्या लिया लिया जाता है?
इसके साथ आप रुमाली रोटी ज़्यादा अच्छा लगता है। अगर अभी देखो ऑयली ज़्यादा नहीं खाते पराठा और रुमाली रोटी बढ़िया। दुकान की बिरयानी भी स्पेशलिस्ट है, जो खाते हैं तारीफ ही करके जाते हैं। ये हमारा आज चिकन कसा बना हुआ है, आज चिकन मलाई नहीं है। रोटी और पराठे के साथ आराम से खा सकते हैं, बहुत मज़े का होता है और सब स्पेशलिस्ट इसको भी बोलते हैं यहाँ पर।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে চলে এসেছি কিন্তু পাবলিক ফাস্ট ফুডের প্রচুর খাবার দাবার। প্রথমে শুরু করি লাচ্চা পরোটা। এই যে দেখছেন একদম ফ্লেকি লাচ্চা পরোটা, একদম ক্রাঞ্চি। এর এক পিসের দাম হচ্ছে পনেরো টাকা। পাবলিক ফাস্ট ফুডের বিখ্যাত আর একটা যেটা, সেটা হচ্ছে এনাদের চিকেন রোল। লাচ্চা পরোটায় মোড়া এনাদের চিকেন রোল, এর দাম হচ্ছে পঞ্চাশ টাকা। এনাদের রুমালি রুটি এক পিসের দাম হচ্ছে দশ টাকা। এখানে রয়েছে দেখতে পাচ্ছেন এক প্লেট মাটন টিকিয়া, এর দাম হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। মাটন কিমা, তার সাথে পেঁয়াজ, ক্যাপসিকাম, এনাদের সিক্রেট তো স্পাইস আছেই, তার সাথে ধনেপাতা দিয়ে গার্নিশ করে দেওয়া হয়েছে। এরকম এক প্লেট মাটন টিকিয়ার দাম হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। এর সাথে এনাদের মাটন চাপ নিয়ে নিয়েছি। এই মাটন চাপে দেখতে পাচ্ছেন এরকম সাইজের মাটনের পিস, তিন চার পিস মাটন রয়েছে, একদম ঘন চাপ। এর দাম হচ্ছে দেড়শো টাকা। এবং চাপটা যখনই আমি নাড়াচ্ছি, এনাদের একটা এই চাপের একটা অ্যারোমা কিন্তু আমার নাকে এসে লাগছে, এবং যেটা কিন্তু একদম পুরো লাজবাব। এর সাথে এনাদের আর একটা সিগনেচার আইটেম, সেটা হচ্ছে এনাদের এই চিকেন বটি কাবাব। চিকেন বটি কাবাব বা মাটন বটি কাবাব দুটোই থাকে। সামহাও দোকানে আজকে মাটন বটি কাবাব হয়নি, তাই ওনাদের রেকমেন্ডেশনে চিকেন বটি কাবাবই নেওয়া হয়েছে। এই চিকেন বটি কাবাবের দাম হচ্ছে একশো দশ টাকা। এটাই যদি আপনি মাটন বটি কাবাব নিতেন, এক প্লেটের দাম হতো একশো কুড়ি টাকা। মোটামুটি এইসব আইটেম নিয়েই আজকের খাওয়া দাওয়া হবে। চলুন আজকের খাওয়া দাওয়া তাহলে শুরু করা যাক। প্রথমে শুরু করছি এনাদের এই চিকেন রোল দিয়ে। এরকম মোটা লাচ্চা পরোটার রোল, এর এক পিসের দাম কিন্তু পঞ্চাশ টাকা। কলকাতার বুকে এখনো যে পকেট ফ্রেন্ডলি দোকানগুলো আছে বা ফাস্টফুড জয়েন্টগুলো আছে, আমি বলতে পারি Public Fast Food Center কিন্তু তার মধ্যে অন্যতম। এটা আপনারা বলতে পারেন Chandni Chowk এর একটা হিডেন জেম, কারণ পঞ্চাশ টাকায় লাচ্চা পরোটা দিয়ে এরকম চিকেন রোল আমি কিন্তু খুব একটা খাইনি। চলুন টেস্ট করে দেখি। একদম ফ্লেকি লাচ্চা পরোটা, ভেতরে এরকম চিকেনের চাংস, মুখে দিতেই চিকেন এবং লাচ্চা পরোটা মিলিয়ে একটা বেশ মুগলাই ফ্লেভার আপনার যদি থাকে সেটা আপনার মুখে পড়বে এবং খেতে নো ডাউট খুব ভালো। এবার আসি এনাদের লাচ্চায়। লাচ্চা পরোটা কিন্তু খাসিয়ত হয় লাচ্চা পরোটার এই লেয়ারে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একের পর এক লেয়ারগুলো খুলে আসছে। এখান থেকেই বোঝা যায় এদের লাচ্চা পরোটার কিন্তু যথেষ্ট ভালো এবং দামও কিন্তু মাত্র পনেরো টাকা। এর সাথে এই মাটন টিকিয়া একটু নেওয়া যাক। একদম লাচ্চার প্রতিটা লেয়ার, এর সাথে একটু টিকিয়া। হুম, দারুণ মাটনের একটা ঘ্রাণ মুখের মধ্যে লাগছে। এটা বেশ ঘি এবং বাটার দিয়ে তৈরি, সেটা বোঝাই যাচ্ছে। মুখে দিলে কিন্তু এটা একদম কাইন্ড অফ মেল্ট হয়ে যাচ্ছে। দারুণ মাটন টিকিয়া কিন্তু এখানে আমার রেকমেন্ডেশন থাকলো। যদি বন্ধু বান্ধবদের নিয়ে এসে বসে খেতে চান, এই টিকিয়া এবং এই লাচ্চা পরোটা কিন্তু আমার রেকমেন্ডেশন থাকলো। আচ্ছা, এবার এনাদের এই মাটন চাপ দেখতেই পাচ্ছেন, একদম ঘন চাপের গ্রেভি, একদম তেল। যারা একটু দুর্বল হৃদয়ের তারা কিন্তু এটা অ্যাভয়েড করতে পারেন। চাপ দিয়ে একটু লাচ্চা পরোটা, লাচ্চা পরোটাটা কিন্তু সত্যি এনাদের একদম সুপার। একটু গ্রেভি দিয়ে লাচ্চা পরোটা দারুণ, খুব সাটল একটা স্বাদ আছে। এই গ্রেভিটা মুখে গেলেই সেই সাটল চাপের স্বাদটা কিন্তু আপনার মুখে লাগবে। মাটনের এরকম ছোট ছোট চাংসও পাবেন, মাটনও কিন্তু যথেষ্ট সুসিদ্ধ। আচ্ছা, এবার একটু রুমালি রুটি দিয়ে খেয়ে দেখি। রুমালি রুটি একটু চাপে ডুবিয়ে, ভালো, রুমালি রুটি দিয়েও ভালো লাগছে। তবে বলতে পারেন আমি কিন্তু এই লাচ্চা পরোটাটা প্রেমে পড়ে গেছি। খুব সুন্দর ফ্লেকি লাচ্চা পরোটা। আমি কিন্তু বলবো এই লাচ্চা পরোটাটা এখানে কিন্তু টেন অন টেন। আপনাদের নিজস্ব পছন্দ, আপনারা এই চাপ বা যেটা খুশি আপনাদের আইটেম, আপনারা লাচ্চা পরোটা বা রুমালি রুটি যেটা দিয়ে খুশি খেতে পারেন। আচ্ছা, এবার আসি পাবলিক ফাস্ট ফুডের কিন্তু সিগনেচার যেটা, সেটা হচ্ছে এই বটি কাবাব। আজকে আমি চিকেন বটি কাবাব পেয়েছি। বটি কাবাবের ওপর একটু এরকম ওনারা লেবু দিয়ে দেন, একটু লেবু রস ছড়িয়ে একটু মিক্স মিক্স করে নিই। একটা করে শুধু চিকেন চাংস, বেশ ঝাল ঝাল স্পাইসি। আর একটু নিই, বেশ ভালো লাগছে। চিকেনও কিন্তু সুসিদ্ধ। এই আইটেমটা কিন্তু আপনারা এমনি শুধুও খেতে পারেন, মানে অ্যাজ এ স্টার্টার এটাও কিন্তু আপনারা নিয়ে ট্রাই করে দেখতে পারেন। আমি যেহেতু লাচ্চা পরোটাটা নিয়েছি এবং আমি বারবার বলছি যে এদের লাচ্চা পরোটাটা কিন্তু খুব ভালো মানের, সেই জন্য লাচ্চা পরোটা দিয়ে আমি এটা ট্রাই করব। লাচ্চা পরোটা নিলাম, নিয়ে এরকম একটা চিকেনের চাংস, একটু ক্যাপসিকাম ট্যাপসিকাম দেয়া। আসলে দুপুরবেলা খিদে পেটে এরকম ভালো লাচ্চা পরোটা আর যদি এরকম ভালো ডিশ থাকে না, মন একদম পুরো সুবহান আল্লাহ বলে ওঠে। তো সেই দিয়েই আবার খুব ভালো। যেমন বললাম অনেকগুলো আইটেম রয়েছে, সবগুলো আস্তে আস্তে খাই। তবে এখানকার যদি সেরা আইটেম হয় অবশ্যই লাচ্চা পরোটা, বটি কাবাব এবং কিন্তু এই টিকিয়া, এগুলো তো দুর্দান্ত আছেই। যেমনটা দেখালো এনাদের বিরিয়ানিও কিন্তু খুব ভালো, যা দেখলাম। আমি হয়তো আজকে বিরিয়ানি ট্রাই করতে পারবো না, কেন এত খাবার একা সম্ভব না খাওয়া। আপনারা এলে কিন্তু এখানকার বিরিয়ানিটাও ট্রাই করে দেখতে পারেন। পুরো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, কথা হচ্ছে খাওয়া দাওয়ার পরে। এই ছিল আজকে পাবলিক ফাস্ট ফুড সেন্টারে আমাদের খাওয়া দাওয়া। যেমনটা বললাম প্রত্যেকটা আইটেমই বেশ ভালো ছিল, বিশেষ করে এখানকার লাচ্চা পরোটা এবং বটি কাবাব, এই দুটো কিন্তু প্রচন্ডভাবে আমার থেকে আমার তরফ থেকে রেকমেন্ডেশন থাকলো। আপনারা পাবলিক ফাস্ট ফুড সেন্টারে আসুন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এসে এখানকার মুগলাই ডিশ এনজয় করুন। আর এই অবধি যারা আমার ভিডিওটা দেখছেন তারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে।